আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে আমরা দেখব কিভাবে আমরা অফ পেজ এসইও করতে পারি। অফ পেজ এসইওটা আপনার অন পেজ এসইওর চেয়ে কোনো অংশে কম না। আপনার অন পেজ এসইও করলে সেটা আপনাকে ভিজিটর আনতে একটু সময় প্রয়োজন, কিন্তু অফ পেজ এসইওর মাধ্যমে আপনি ইনস্ট্যান্ট ভিজিটর আনতে পারবেন। তো এই বিষয় নিয়ে আমরা আজকের আলোচনা করব, আশা করি সাথে থাকবেন। আমি মোহাম্মদ জসিমউদ্দিন, আপনারা দেখছেন আপন একাডেমির ইউটিউব চ্যানেল। আমার এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আপনি ডিজিটাল মার্কেটিং সম্পর্কে জানতে গেলে আপনারা চলে আসতে পারেন aponacademy.com, এই সাইটে চলে আসতে পারেন। এখানে আসলে আপনারা এখান থেকে ডিজিটাল মার্কেটিংয়ের বেশ কিছু আপনার টিউটোরিয়াল পেয়ে যাবেন। অফ পেজ এসইও শুরু করতে গেলে আমরা প্রথমে যেটা ধরতে পারি যে এসইওটা কি? এসইওটা হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তো এসইওটার বেশ কিছু আপনার পার্ট রয়েছে। তো এসইওকে আমরা মূলত প্রথমত দুইটা ভাগে ভাগ করে থাকি, একটা হলো অর্গানিক এসইও আর একটা হলো পেইড এসইও। তো আমরা আজকে আলোচনা করব অর্গানিক এসইও নিয়ে। অর্গানিক এসইওর আবার দুইটা পার্ট রয়েছে, একটা হলো অন পেজ এসইও এবং একটা অফ পেজ এসইও। তো অন পেজ এসইও সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি প্রিভিয়াস টিউটোরিয়ালে। তো আজকের টিউটোরিয়ালে আমরা আলোচনা করব অফ পেজ এসইও techniques নিয়ে। এসইওর ক্ষেত্রে আমরা যতটা অন পেজ এসইওকে গুরুত্ব দিয়ে থাকি ততটাই অফ পেজ এসইওকে গুরুত্ব দিতে হবে, কারণ 40%-এর উপরে গুগল র্যাঙ্কিং নির্ভর করে আপনার এই অফ পেজ এসইওর উপর। অফ পেজ এসইওর মাধ্যমে গুড কোয়ালিটি ব্যাকলিঙ্ক জেনারেট করতে পারবেন, যার ফলে গুগলের কাছে আপনার ট্রাস্টেড পোস্ট হিসাবে পরিগণিত হবে। এর ফলে গুগল র্যাঙ্কিংয়ে প্রথম পেজে আসতে পারবেন। তো আমরা অন পেজ এসইও এবং অফ পেজ এসইও, তো প্রিভিয়াস টিউটোরিয়ালে আমরা অন পেজ এসইও সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম, আজকে আমরা অফ পেজ এসইও নিয়েই আলোচনা করব। তো তারপরেও আমি অন পেজ এসইওর একটি বেসিক কথা বলে দিচ্ছি, সেটা হলো যে আপনার অন পেজ এসইও হলো যে আপনার ওয়েবসাইটের ভিতরে এসইওর সকল রুলস এবং রেগুলেশন মেনটেন করে এবং গুগল এবং ইউজার ফ্রেন্ডলি করে অপটিমাইজ করা। এক্ষেত্রে আপনাকে কন্টেন্ট, ডেসক্রিপশন, টাইটেল এবং মেটা ট্যাগ অর্থাৎ আপনার সাইটের ভিতরে এলিমেন্টসগুলো অপটিমাইজ করতে হবে। যদি আমরা বলতে যাই যে অফ পেজ এসইও কি, আজকের আলোচনা হলো off page SEO. Off page এসইওটা হলো আমাদের ওয়েবসাইটের বাইরে গিয়ে আমাদের ওয়েবসাইট সম্পর্কে অন্যের কাছে আমাদের ওয়েবসাইটের তথ্য তুলে ধরা, অর্থাৎ ব্যাকলিঙ্ক তৈরি করা, যা আপনার সাইটে বেশি ট্রাফিক আসবে, সাইটের লিঙ্ক হবে এবং সাইটের বহির্প্রকাশ ঘটবে, মানে আপনার ব্র্যান্ডিং হবে। অফ পেজ ফ্যাক্টরসগুলো হলো ব্যাকলিঙ্ক, সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তারপর ফোরাম পোস্টিং হয়েছে, গেস্ট ব্লগিং রয়েছে, আরও অনেক।
অফ পেজ এবং অন পেজ সম্পর্কে যদি একটা বাস্তব উদাহরণ দিয়ে আমরা দেখি, সেক্ষেত্রে আমরা মনে করি যে আপনার যদি একটা সুপার শপ থাকে যাতে সব ধরনের পণ্যই রয়েছে, আবার এটাকে খুব সুন্দর করে ক্রেতাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট দিয়ে সাজিয়েছেন, এই সুপার শপটাই হলো আপনার ওয়েবসাইট এবং এর ভিতরে যে প্রোডাক্টগুলো যে সাজিয়েছেন এই প্রোডাক্টটাই হলো আপনার কন্টেন্ট। কন্টেন্টকে সুন্দর করে সাজিয়ে রাখাই হলো, এটাই হলো আপনার অফ পেজ এসইওর কাজ। আবার ধরুন যে আপনার সুপার শপ রয়েছে, এতে খুব সুন্দর করে ক্রেতার চাহিদা মতো পণ্য সাজিয়ে রেখেছে। এবার আপনার সুপার শপের বাইরে গিয়ে আপনার সুপার শপ সম্পর্কে মানুষের কাছে মার্কেটিং করতে হবে যে আমার এই সুপার শপে আপনি আসলে এই ডিসকাউন্ট পাবেন বা এই তথ্য পাবেন বা আপনি যা চাহিদা আছে সবই পাবেন এই সুপার শপে। এর ফলে আপনার ডিরেক্ট কাস্টমার বাড়বে। এর ফলে আপনি দোকানদারের সাথে ক্রেতাদের সাথে একটা বন্ডিং ক্রিয়েট হবে, মানে ব্যাকলিংক তৈরি হবে। আর এই মার্কেটিং পদ্ধতিটাই হলো অফ পেজ এসইও। মানে হলো যে আপনি অন পেজ এসইও করেছেন, মানে আপনার শপটাকে সুন্দর করে ডেকোরেশন করেছেন, অপটিমাইজ করেছেন। এখন আপনার অফ পেজ এসইও করতে হবে, মানে আপনার ওয়েবসাইট সম্পর্কে বাইরের কোনো অন্য কোনো ওয়েবসাইট বা অন্য কোনো প্ল্যাটফর্মে গিয়ে আপনার ওয়েবসাইট সম্পর্কে মানে তথ্য দিতে হবে, অথবা আপনার কাস্টমারকে ড্রাইভার করে আপনার সাইটে নিয়ে আসতে হবে। এটাই হলো অফ পেজ এসইওর কাজ। আবার মনে করেন যে আপনার সুপার শপ রয়েছে কিন্তু তাতে ক্রেতার চাহিদা অনুযায়ী কোনো পণ্য নেই, তাহলে আপনার সুপার শপ কিন্তু চলবে না। তেমনি আপনার ওয়েবসাইটে যদি তথ্যভিত্তিক কোনো কন্টেন্ট না থাকে, তাহলে আপনি যত ভালোই অফ পেজ এসইও করেন অথবা বাইরে গিয়ে মার্কেটিং করেন, কোনো লাভই হবে না। এক্ষেত্রে আপনাকে অন পেজকে সুন্দর করে করতে হবে, পাশাপাশি অফ পেজটাকেও সুন্দর করে করতে হবে। এক্ষেত্রে আপনার অন পেজটা হবে হলো আপনার লং টাইম প্রসেস, যে আপনার ভিজিটর আনার জন্য, আর আপনি ইনস্ট্যান্ট ভিজিটর আনার জন্য আপনার অফ পেজটা খুবই ইফেক্টিভ একটা মাধ্যম। অফ পেজ এসইও কীভাবে করবেন? অফ পেজ এসইও করার জন্য অনেকগুলো পদ্ধতি রয়েছে, কিন্তু গুগল সহ অন্যান্য সার্চ ইঞ্জিনগুলো প্রতিনিয়ত তাদের অ্যালগোরিদম পরিবর্তন করে থাকে। এর ফলে সার্চ ইঞ্জিনগুলো কখন কোন মেথড কাজ করে তা প্রতিনিয়তই খেয়াল রাখতে হবে। আমরা 2021 সালে যে অফ পেজ এসইও টেকনিক্সগুলো আপনার সার্চ ইঞ্জিনে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকে তাই নিয়ে আজকে আলোচনা করব। তার মধ্যে রয়েছে আপনার blog commenting, forum posting, article submission, infographic submission, document submission, guest posting, video submission, তারপরে রয়েছে social bookmarking, social sharing, directory submission, blog carnival, তো আরও অনেক সিস্টেম রয়েছে। এইগুলোর মাধ্যমে আপনার ওয়েবসাইটকে খুব দ্রুত র্যাঙ্কিংয়ে আনতে পারবেন এবং গুগলের কাছে ট্রাস্টেড সাইট হিসাবে আপনি পরিগণিত করতে পারবেন।
অফ পেজ এসইও কেন গুরুত্বপূর্ণ? আমরা জানি যে সার্চ ইঞ্জিন অ্যালগোরিদম বা র্যাঙ্কিং ফ্যাক্টরস সর্বদাই পরিবর্তন হয়ে থাকে, যা আমরা সঠিকভাবে জানি না। সার্চ ইঞ্জিনগুলো সর্বদা কাজ করে যাচ্ছে কিভাবে ভিজিটরদের সর্বোচ্চ সার্চ রেজাল্ট মানে ভালো রেজাল্ট দেখাতে পারে। তাই প্রতিনিয়ত গুগলের এআই অ্যালগোরিদম আপডেট করে যাচ্ছে। তবু কিছু universal off page SEO techniques রয়েছে যার মাধ্যমে আমরা ওয়েব পেজগুলোকে র্যাঙ্কিং করতে পারি। আমরা যদি সঠিকভাবে অফ পেজ এসইও করতে পারি তাহলে অনেক সুবিধাই পেয়ে যাব। যেমন আপনার ওয়েবসাইট বা ব্লগ পোস্টকে সার্চ ইঞ্জিন রেজাল্টে আপনার প্রথম পেজে আনতে পারবেন, যার ফলে আপনি আপনার কাঙ্ক্ষিত ভিজিটর আনতে পারবেন। যত উপরে থাকবে আপনার পোস্টটা সার্চ রেজাল্টে, তত বেশি আপনি আপনার ট্রাফিক পাবেন এবং গুগল র্যাঙ্কিং বাড়তে থাকবে। গুগল কাছে সাইটের এর গুরুত্ব বাড়বে ধীরে ধীরে। এর ফলে আপনার ডোমেইন অথরিটি এবং পেজ অথরিটি বাড়বে, যার ফলে সাইটের প্রতিনিয়ত ব্যবহারকারী বিশ্বাস এবং ভরসা তৈরি হবে। তো অনেক কথাই বললাম, তো চলুন এবার আমরা অফ পেজ এসইও সম্পর্কে বিস্তারিত আমরা জানবো step by step. Off page এসইওর কিছু গুরুত্বপূর্ণ আপনার বিষয় রয়েছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তার ভিতরে আমরা প্রথমত যাব ব্যাকলিংক তৈরির ক্ষেত্রে। কিভাবে আমরা ব্যাকলিংক তৈরি করে আমরা সেখান থেকে প্রচুর ভিজিটর আনতে পারি। অফ পেজ এসইওর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ব্যাকলিংক। ব্যাকলিংক হচ্ছে আপনার ওয়েবসাইটের জন্য অন্য একটা ওয়েবসাইট হতে প্রাপ্ত একটা রিকমেন্ডেশন, অর্থাৎ একটি এক্সটার্নাল লিঙ্ক যা আপনি অন্য একটি ওয়েবসাইট থেকে পেয়ে থাকেন। আরও সহজভাবে যদি বলি, সেক্ষেত্রে অন্য কোনো একটি ওয়েবসাইট যখন তাদের আর্টিকেল পোস্ট করে, তখন আপনার ওই পোস্টে, তাদের ওই পোস্টে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা রেফার হিসাবে, আপনার do follow হিসাবে ব্যবহার করে। তাহলে আপনার মনে করবেন যে অর্গানিক ব্যাকলিঙ্ক তৈরি হয়ে যায়। অর্থাৎ এক্ষেত্রে আপনি উক্ত ওয়েবসাইট হতে আপনার ওয়েবসাইটের জন্য একটা ব্যাকলিঙ্ক পেয়ে গেলেন। ব্যাকলিঙ্ক বিস্তার একটা বিষয়, মানে এটা বিশাল একটা সেক্টর। এটা ব্যাকলিঙ্ক নিয়ে সঠিকভাবে যদি কাজ করতে না পারেন তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। তো ব্যাকলিঙ্ক কিভাবে ক্রিয়েট করবেন আমরা পরবর্তী আমাদের এপিসোডে আমরা এটা নিয়ে বিস্তারিত আমরা দেখাবো, শুধু ব্যাকলিঙ্ক কিভাবে তৈরি করতে পারবেন। ব্যাকলিঙ্ক যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার গুগল র্যাঙ্কিংয়ে এমনিতেই আপনি চলে আসবে, কারণ গুগল আপনার তারা দেখে যে আপনার যে পেজে বা যে পোস্টে আপনার সর্বোচ্চ ব্যাকলিঙ্ক রয়েছে সেই পোস্টগুলোকেই প্রায়োরিটি দিয়ে থাকে, মানে তাদের কাছে ট্রাস্টেড মনে হয় বিধায় তারা সেটাকে প্রায়োরিটি দিয়ে থাকে। তো এক্ষেত্রে আপনার do follow ব্যাকলিঙ্কটা খুবই ইফেক্টিভ একটা বিষয়। তো এটা নিয়ে আমরা বিস্তারিত আমরা পরের এপিসোডে আলোচনা করব ইনশাল্লাহ। সোশ্যাল মিডিয়া মার্কেটিং অর্থাৎ সোশ্যাল মিডিয়া এঙ্গেজমেন্ট।
অফ পেজ এসইওর জন্য সোশ্যাল মিডিয়া অনেক বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রাথমিক অবস্থায় নতুন ব্লগ বা ওয়েবসাইট তৈরি করলেই তো আর ভিজিটর আসে না, তাই নতুন অবস্থায় আপনার ট্রাফিক একমাত্র ভরসাই হলো অফ পেজ এসইও, অর্থাৎ সোশ্যাল মিডিয়া মার্কেটিং। আপনার ওয়েবসাইট সোশ্যাল মিডিয়াগুলোতে যত বেশি অ্যাক্টিভ থাকবে তত বেশি আপনার পোস্টটা এনগেজড হবে এবং সার্চ ইঞ্জিনের আপনার গুগলের কাছে পরিচিত এবং জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। এর ফলে আপনার সার্চ র্যাঙ্ক বেড়ে যাবে। যদি সোশ্যাল মিডিয়া ভিজিটরের ক্ষেত্রে সিপিসি রেট খুবই কম, তারপরেও আপনার সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা বা সোশ্যাল মিডিয়া এনগেজমেন্ট খুবই ইফেক্টিভ একটা বিষয়। তো আমাদের জনপ্রিয় বেশ কিছু সোশ্যাল মিডিয়া সাইট রয়েছে, তার ভিতর ফেসবুক রয়েছে, টুইটার রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, লিঙ্কডইন রয়েছে, পিন্টারেস্ট রয়েছে, টিকটক রয়েছে, আপনার ইউটিউব রয়েছে। তো এরকম আরও অনেক সোশ্যাল মিডিয়া রয়েছে যেগুলোর পেজ র্যাঙ্ক খুবই হাই। এই সকল সোশ্যাল মিডিয়া থেকে আপনি যে ব্যাকলিঙ্কগুলো পান এগুলো সম্পূর্ণই হলো নো ফলো ব্যাকলিঙ্ক। তারপরেও আপনি এই যে নো ফলো ব্যাকলিঙ্ক হওয়া সত্ত্বেও আপনার এই সোশ্যাল মিডিয়াতে যে পোস্ট করেন সেখানে প্রচুর এনগেজড হয়। এর ফলে আপনার ভ্যালিড সোশ্যাল ট্রাফিক অর্থাৎ অর্গানিক ট্রাফিক পাওয়া সম্ভব হয় instant. Social book marking system. Social book মার্কিংটা হলো সোশ্যাল মিডিয়ার একটি শাখা। আপনি চাইলে আপনার ওয়েবসাইটগুলোতে বুক মার্ক করে রাখতে পারেন। এর ফলে আপনি সোশ্যাল মিডিয়াগুলো থেকে permanent do follow backlink generate করতে পারবেন। আপনি প্রশ্ন করতে পারেন যে কেমন করে সোশ্যাল মিডিয়া বুক মার্কিং করব, সোশ্যাল বুক মার্কিং করব, প্রশ্ন আসতেই পারে। ধরুন আপনি ফেসবুক অথবা পিন্টারেস্টে অ্যাকাউন্ট করেছেন, এক্ষেত্রে অনেক কিছুই প্রোফাইল বা বায়ো লিখতে হয়, আপনাকে প্রোফাইল বায়ো লিখতে হয়। জাস্ট বায়ো লেখার শেষে, মানে বায়োগ্রাফি লেখার শেষে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন, ব্যাস আপনার ব্যাকলিঙ্ক তৈরি হয়ে গেল। এর ফলে আপনার ওয়েবসাইটকে ব্র্যান্ডিংয়ে পরিণত করতে পারবেন এই সোশ্যাল বুক মার্কিংয়ের মাধ্যমে। তো বেশ কিছু সোশ্যাল বুক মার্কিং সাইট রয়েছে, তার মধ্যে স্কোপ IT রয়েছে, তারপরে আপনার রেডিট আছে, তারপর স্টামলাপন আছে, ট্রামলার আছে, পিন্টারেস্ট রয়েছে, ডিগ রয়েছে, ডেলি সার্চ রয়েছে। তো এরকম আরও অনেক সাইট রয়েছে, এগুলো ডিটেলস আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। aponacademy.com এই সাইটে আসলে আপনি এগুলো পেয়ে যাবেন। এরপর রয়েছে ফোরাম পোস্টিং বা ফোরাম সাবমিশন। অফ পেজ এসইওর জন্য ফোরাম পোস্টিং খুবই কার্যকরী পদ্ধতি। এই পদ্ধতিতে লিঙ্ক বিল্ডিংয়ের ক্ষেত্রে, এই পদ্ধতিতে লিঙ্ক বিল্ডিংয়ের একটা অংশ। আপনি হাই ডোমেইন অথরিটি এবং পেজ অথরিটি সাইটগুলোতে গিয়ে আপনার নিশ বা টপিক রিলেটেড সমস্যার সমাধান দিয়ে প্রচুর trusted organic traffic, instant traffic আপনি আনতে পারবেন। সমস্যার সমাধান বা প্রশ্ন উত্তর দেওয়ার সাথে সাথে আপনার ওয়েবসাইটের বা পোস্টের লিঙ্ক আপনি জুড়ে দিতে পারবেন সেখানে। অনলাইনে এরকম অনেক হাই কোয়ালিটির do follow forum posting site রয়েছে, আপনারা আমাদের এই সাইটেও পেয়ে যাবেন লিস্টটা, আপনারা চাইলে এই সাইটে চলে আসতে পারেন। তার ভিতরে রয়েছে কোরা রয়েছে, হার্ট ফোরাম রয়েছে, nampro.com রয়েছে, এরকম আরও অসংখ্য রয়েছে। এইগুলো আমাদের এই সাইটে এই লিস্টটা পেয়ে যাবেন। এরপর রয়েছে ব্লগ ডিরেক্টরি সাবমিশন, অর্থাৎ হাই ডিএ বা PA directory submission website list. তো এই যে সিস্টেমটা রয়েছে এটা খুবই সহজ এবং ভালো ভালো হাই কোয়ালিটি ব্যাকলিংক তৈরি করতে পারবেন এই পদ্ধতির মাধ্যমে। ডিরেক্টরি সাবমিশন ওয়েবসাইটগুলো খুবই কার্যকরী একটি কার্যকারী উপায়। আপনার টপিক্সের সাথে মিল আছে এমন সাইটগুলো আপনি সাইন আপ করবেন, তারপর সেখানে টপিক্সের সাথে মিল রেখে আপনি ক্যাটাগরি সিলেক্ট করে এবং সেখানে আপনার পোস্ট বা ওয়েবসাইটের ইউআরএল দিয়ে সাবমিট করবেন। আপনি একটি করে ফ্রি do follow backlink পেয়ে যাবেন ইনস্ট্যান্ট। এরকম অনেকগুলো সাইট রয়েছে, সেই সাইটের লিস্টটাও আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আপনারা এখানে এসে নিতে পারেন। এরপর রয়েছে গেস্ট পোস্টিং। গেস্ট পোস্টিং হলো আপনার অফ পেজ এসইওর জন্য খুবই একটা পপুলার একটা মেথড। গেস্ট পোস্টিংটা হলো খুবই একটা পাওয়ারফুল একটা মাধ্যম। গেস্ট পোস্টিংকে অনেক সময় আপনার গেস্ট ব্লগিংও বলা হয়ে থাকে। গেস্ট পোস্টিং মানে হলো অন্য কারো ব্লগে আপনার লেখা পোস্ট পাবলিশ করা। আপনি হয়তোবা ভাবছেন যে ভাই আমি এত পরিশ্রম করে অন্যর ব্লগে কেন লিখতে যাব। দেখুন, গেস্ট পোস্টিং এমন একটা মাধ্যম যার ফলে আপনি পোস্ট শেষে সৌজন্য লিঙ্ক তথা আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারবেন। মনে করুন যে আপনি টপ লেভেল অথবা এই যে আপনার রয়েছে উইকি how রয়েছে বা উইকিপিডিয়া রয়েছে বা বাংলা টেক টিউনস রয়েছে, এইগুলোতে যদি আপনি লেখালেখি করতে পারেন এবং শেষে যদি আপনার ওয়েবসাইট বা আপনার পোস্টের যদি লিঙ্ক জুড়ে দিতে পারেন, বুঝতে পারছেন যে সেখান থেকে কত পরিমাণ ভিজিটর আপনি ইনস্ট্যান্ট আনতে পারবেন। এর সাথে সাথে আপনার পোস্টের যে আপনার একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট হয়ে গেল। এইভাবে আপনি প্রচুর আপনার হাই কোয়ালিটি ব্যাকলিঙ্ক এবং ডিরেক্ট ট্রাফিক আনতে পারবেন এই গেস্ট পোস্টিংয়ের মাধ্যমে। এরকম আরও অসংখ্য সাইট রয়েছে, সেই সাইটগুলোর লিস্ট দেওয়া হয়েছে আমাদের ওয়েবসাইট। এরপর রয়েছে আপনার প্রশ্ন উত্তর সাইট বা কোশ্চেন অ্যান্সার সাইট। আমরা জানি যে কোশ্চেন অ্যান্সার সাইটের ভিতর সবচেয়ে পপুলার হলো আপনার ইয়াহু অ্যান্সার এবং কোরা, বর্তমানে সবচেয়ে খুবই জনপ্রিয় এবং প্রশ্ন উত্তর সাইট। এই সাইটগুলোর ভিতর থেকে সাইটগুলো আপনার ওয়ার্ল্ড ওয়াইডভাবে জনপ্রিয়। তবে বিশেষ করে কোরাটা আপনার ওয়ার্ল্ড ওয়াইড সকল ভাষায় আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আপনার ওয়েবসাইট তথা নিশের উপর ভিত্তি করে আপনার অডিয়েন্সকে টার্গেট করে সেখানে কোশ্চেন করতে পারেন অথবা আপনি সেখানে উত্তর দিতে পারেন। এছাড়াও আপনি চাইলে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি আপনি মেসেজ করতে পারেন এই কোরাতে। এভাবে আপনি প্রশ্ন করে উত্তর দিয়ে সাথে সাথে রেফারেন্স হিসাবে আপনার ওয়েবসাইটে লিঙ্ক দিতে পারেন। এর ফলে আপনি ডিরেক্ট প্রচুর ভিজিটর পাবেন এবং আপনার ব্যাকলিঙ্ক তৈরি হবে।
এরকম বেশ কিছু আপনার সাইট রয়েছে, সাইটের লিস্টটা আমাদের ওয়েবসাইটেই দেওয়া হয়েছে। এছাড়াও রয়েছে ভিডিও শেয়ারিং সাবমিশন বা ভিডিও সাবমিশন, তারপরে ইমেজ সাবমিশন ওয়েবসাইট রয়েছে, তারপর ডকুমেন্ট শেয়ারিং, ব্যাকলিঙ্ক বা স্লাইড শেয়ারিং সাইট রয়েছে, তারপরে ব্রোকেন লিঙ্ক বিল্ডিং করে আপনার কিভাবে ট্রাফিক আনতে পারবেন, তারপরে ওয়েব 2.0 সাবমিশন কিভাবে করবেন, তো প্রাইভেট ব্লগ নেটওয়ার্ক বা পিবিএন করে কিভাবে আপনার ট্রাফিক আনতে পারবেন। এগুলো খুব বিস্তরভাবে আমাদের নেক্সট টিউটোরিয়াল আসবে, সেই টিউটোরিয়ালে ডিটেলস আমরা বলবো ইনশাল্লাহ। তো এইগুলো যদি আপনি প্রপার ওয়েতে আপনি করতে পারেন, সেক্ষেত্রে আপনি প্রচুর ইনস্ট্যান্ট ভিজিটর আনতে পারবেন। তো অফ পেজ এসইওটা এতটা গুরুত্বপূর্ণ, আপনি চাইলে অফ পেজকে বাদ দিয়ে শুধু অন পেজ দিয়ে আপনি খুব বেশি আগাতে পারবেন না। তো আপনাকে অবশ্যই অন পেজ যতটা গুরুত্ব দিতে হবে, সেম আপনাকে অফ পেজটাকেও গুরুত্ব দিতে হবে। আপনার অন পেজ কাজ শেষ, আপনি অফ পেজ কাজটা শুরু করবেন। সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ 1 মাস থেকে 2 মাসের ভিতরে আপনার পোস্টটা একবারে টপ র্যাঙ্কিংয়ে চলে আসবে ইনশাল্লাহ। আশা করি আজকের বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। যদি কোনো প্রশ্ন বা উপদেশ থাকে সেক্ষেত্রে কমেন্টসের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।